বাংলায় চলছে এসআইআর, আর তার সাথে তালে তাল মিলিয়ে চলছে CAA camp. তেমনই চিত্র উঠে এসেছে বারাসাত পুরসভার অন্তর্গত 6 নম্বর ওয়ার্ড কানাপুকুর এলাকায়। এই ক্যাম্প গড়ে তোলা হয়েছে বিজেপির পার্টি অফিসের তরফে। বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছে, মূলত যারা ওপার বাংলায় নিপীড়িত হয়ে ধর্ম রক্ষার স্বার্থে এপারে পালিয়ে এসেছেন তাদের নাগরিকত্ব প্রদানের উদ্দেশ্যে এই ক্যাম্প শুরু হয়েছে। কেউ 2007, 2010, আবার কেউ 2013 সালে ভারতে এসে একাধিকবার নাগরিকত্বের জন্য আবেদন করার পরও কোনো জটিলতার কারণে সঠিক পরিচয়পত্র বা নাগরিকত্ব হয়নি। তাদের সমস্ত দাবিকে সামনে রেখে অনুষ্ঠিত হয়েছে এই ক্যাম্প। এর ফলে খুশি এলাকার বাসিন্দারা।
CAA তে আবেদন করার জন্য কি কি প্রয়োজন হচ্ছে? CAA তে আবেদন করার জন্য আপনার নাম, ফোন নাম্বার, একটি ইমেল আইডি, নিজের জন্ম তারিখ এবং নিজের জন্মস্থান। জন্মস্থানটা কোথায়? বাংলাদেশের যে গ্রামে, পোস্ট অফিস, থানা, জেলা, সেটা সম্পূর্ণ দিতে হচ্ছে। আপনার বাবার নাম, বাবার তারিখ, মায়ের জন্ম,
ওগুলো আমরা বানিয়ে দেবো।
এসআইআর চলছে, স্বাভাবিকভাবে একটা আতঙ্কের পরিস্থিতি।
হ্যাঁ, চল। হ্যাঁ।
এমত অবস্থায় এখন CAA এর জন্য আবেদন করা হচ্ছে, কি কথা বললেন, কিভাবে পরিকল্পনা বলছে?
হ্যাঁ, এখন বললো যে সিএর মাধ্যমে নাম ইয়ে করলে তাহলে নামটা উঠবে, নাগরিকত্ব পাবো। এই
কত কত সালে এসেছিলেন?
7 সালে।
বৈধ পথে এসেছিলেন না অবৈধ পথে?
অবৈধ পথে এসেছি।
কেন এসেছিলেন?
ওই তো অত্যাচারের কারণেই চলে এসেছে। মুসলমান।
ওই দেশে?
হ্যাঁ, ওই দেশে।
দেখুন, সারা পশ্চিমবঙ্গ জুড়ে এসআইআর এর কাজ চলছে, আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে একটি বিশেষ রাজনৈতিক দল, তাদের নামও নিতে চাই না, তারা উদ্বাস্তু বাঙালি হিন্দুদেরকে ভয় দেখাচ্ছে, সারা পশ্চিমবঙ্গের সমস্ত মানুষকে এসআইআর এর নাম করে ভয় দেখাচ্ছে। কিন্তু আমি সমস্ত মানুষকে বলতে চাই, ভয় পাওয়ার কোনো কারণ নেই। এসআইআর এর ফর্মগুলো ফিল আপ করুন এবং জমা দিন। এবং বিশেষ করে যারা উদ্বাস্তু বাঙালি হিন্দু, যারা বাংলাদেশের সংখ্যালঘু ছিলেন, যারা ধর্ম রক্ষার কারণে অত্যাচারিত হয়ে দীর্ঘদিন আগে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে ভারতবর্ষে এসেছেন, এই CAA আইনের মাধ্যমে তাদেরকে নাগরিকত্ব দেওয়ার কাজ চলছে।